নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন ভোর তিনটা আর আমি আছি পুরীর সি বিচে সমুদ্রের ধারে। আমাদের এই পুরীর প্রোগ্রামটা হঠাৎই হয়েছে, সেই উঠলো বাই তো কটক যায়। আমরা বেরিয়েছিলাম বিকেল সাড়ে চারটায় বাঁকুড়া থেকে এবং পুরো জার্নিটা টাটা পাঞ্চে করে করেছি। আমরা তিনজন আর এক তিনজনের ফ্যামিলি, মোট ছজন মিলে এই জার্নিটা আমরা করেছি। রাত্রে সারা রাত্রে রাস্তায় যে খুব বেশি ভিড় ছিল তা নয়, রাস্তা ফাঁকাই ছিল, তবে বড় বড় লরি খুব যাচ্ছিল। আর আমরা সবাই মোটামুটি জেগেছিলাম, তবে সামনের সিটে সোমনাথদা, রিজু আর অঙ্কন, এরা তিনজনে একদম পুরো মাতিয়ে রেখে ভোর তিনটায় আমরা পৌঁছে গেলাম পুরীর সি বিচে। ওই যে আমাদের হোটেল, ওই হলুদ রঙের হোটেলটাতেই আমরা ছিলাম। হোটেলের নাম ওয়ে ওয়েস্টার বিচ। ভোরে পৌঁছেই আমরা প্রথমে খানিকক্ষণ সমুদ্রের সি বিচে দাঁড়ালাম, তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম সমুদ্র স্নান করতে। আমি অবশ্য সবার আগে এসেছিলাম, কেন কি আমি রাত্রে আস্তে আস্তে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, আর ওরা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ঘুমিয়ে তারপর এলো। তারপর শুরু করলো সমুদ্র স্নান। দেখুন, আর এই হলো আমাদের রুম। সমুদ্রে স্নান করে ফিরে রুমে এসে ফ্রেশ ট্রেশ হলাম। এরপর আমরা যাব জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দর্শন করতে। বললাম না, রুম থেকে সমুদ্রটা খুব সুন্দর দেখা যাচ্ছিল।
রুমটা ছিল ভীষণ সুন্দর। পার ডে বাইশশো টাকা করে দুটো রুম নিয়েছিলাম। তবে রুমটা একটা একটা রুমের মধ্যে দুটো করে রুম ছিল। এই হলো আমাদের রুম, সাথে বাথরুম, আর এই একটা সামনে আর একটা রুমের মতোই ছিল। এখানে আমরা ওই জামা কাপড়গুলো মেলামেলি করছিলাম। আর রুম থেকে বেরিয়েই ডান দিকে ছিল আর একটা রুম, যেটাতে আরও তিনজন ওরা ছিল। এই যে ওদের রুমটা,
এলাম, ভিডিও করছি, রুমের ভিডিও।
ওদের রুম থেকেও সমুদ্রটা দেখা যাচ্ছিল, তবে একটুখানি কম। স্নান টান সেরে আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শন করতে। আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, পার্কিং জোন ওখানে অনেক আছে, ওখানে পার্কিং জোনে গাড়িটাকে পার্ক করে আমরা ওখান থেকে ওই দশ মিনিটের মতো হেঁটে গেলাম মন্দিরে। তো মন্দিরে ফোন নিয়ে ঢুকতে নিষেধ আছে, তাই বাইরে জুতো আর ফোন রেখে আমরা ভিতরে ঢুকেছিলাম। এই গরমের মধ্যেও ভীষণ ভিড় ছিল। আর আগের দিন সারা রাত বৃষ্টি হওয়ার জন্য আমাদের অবশ্য ভাগ্যটা ভালোই ছিল, খুব বেশি সেদিন গরম ছিল না। পুরী এই নিয়ে আমার তিনবার হলো, আর তিনবারই আমি খুব সুন্দরভাবে জগন্নাথ দেবকে দর্শন করেছি। এই মন্দিরটি সম্পর্কে যেটুকু জানি সেটুকু হলো, এই মন্দিরটি নির্মাণ করেন ইন্দ্রদ্যুম্ন রাজা, যিনি সোমবংশে জন্মগ্রহণ করেছিলেন। আর মন্দিরের মূর্তিটি বিষ্ণুরই রূপ জগন্নাথ, তার ভাই বলরাম আর বোন সুভদ্রা, এই দুই এই তিন ভাই বোনের এই মন্দিরের ভেতরে মূর্তিটি বিরাজমান। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম চন্দ্রভাগা বিচে।
আর এই হচ্ছে গিয়ে চন্দ্রভাগা বিচ আর সমুদ্র।
এই বিচটা আর একটু অন্যরকম, এখানে নাকি চন্দ্রভাগা নদীর সাথে মোহনায় মিশেছে।
এইখানে হাওয়াটা দিচ্ছে, গরম বটে যদি
পুরীর সমুদ্রের মতো ঢেউগুলো, এখানের ঢেউটা এতটা উত্তাল নয়, তুলনামূলক একটু শান্ত। আর সাগরটা নীল, হয়তো আকাশটা নীলের জন্য, আর ভীষণ ফাঁকা আর খুব সুন্দর।
সত্যিকারে ব্যাপক বটে। আমার ওই দিকটা যাওয়ার ইচ্ছা হচ্ছে।
সাইডে ঝাউবন আছে। ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম কোনারকের সূর্য মন্দিরে। কোনারকের সূর্য মন্দিরে ঢুকেই বাঁদিকে আছে টিকিট কাউন্টার, ওখানে সবার জন্য চল্লিশ টাকা করে টিকিট লাগছে। এ হলো কোনারকের সূর্য মন্দির, যা ব্ল্যাক পেগোডা নামেও পরিচিত, আমরা ইতিহাসে পড়েছি। আর এটাও আমরা জেনেছি যে এই কোনারকের সূর্য মন্দির ওয়ার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে খ্যাত।
এই মন্দিরটি নির্মাণ করেছেন রাজা প্রথম নরসিংহদেব। উড়িষ্যা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পুরী জেলাতেই অবস্থিত এটা। মন্দিরটির কাজ এতটাই শুষ্ক এবং ভীষণ জটিল কারুকার্য দিয়ে তৈরি। আর মন্দিরটি একটি রথের আদলে তৈরি। কথিত আছে এই রথ দেবতা সূর্যের রথ। আর উপরে সাতটি ঘোড়া আছে। এই সাতটি ঘোড়া রথটিকে টানছে। এই সাতটি ঘোড়া সাত দিনের প্রতীক। মন্দিরের দেওয়ালে যে কারুকার্য তা একদম নিখুঁত আর এত সুন্দর। বিভিন্ন দেবতা, অপ্সরা, কিন্নর, গন্ধর্ব, মানুষের ছবি আছে। পুরুষ আর নারীর মিলনের বিভিন্ন রকমের মুহূর্তের ছবি এখানে আছে। সমকামিতা, তারও কারুকার্য আমরা এই মন্দিরের দেওয়ালে দেখতে পাই। এই রথের চাকাগুলোর পাশেই সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল। আমরা সকলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে রথের চাকাগুলোর পাশে ছবি তুললাম, যা আগে তিনবারও তুলেছিলাম। একবার কাজগুলো দেখুন, এত নিখুঁত আর ছোট ছোট কাজ, অবাক করার মতো। ওখান থেকে বেরোতে আমাদের প্রায় সন্ধে হয়ে এলো। আমরা ওখান থেকে বেরিয়ে রুমের দিকে রওনা হলাম। আর ক্লান্তও ছিলাম, সারা রাত জার্নি, সারা দিন ঘোরা। বাড়ি ফিরে আমরা একটু স্নান টান করে আবার একটুখানি সি বিচের ধারে বসলাম। আমাদের প্রথম দিনের পুরো দিনটাই আমরা ঘোরার কাজে লাগাতে পেরেছিলাম এনার্জি নিয়ে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।